বন্ধুরা, আজকে যে ভিডিও হতে চলেছে, আজকে আমি আপনাদের বলে দেবো আপনি যদি একটা ফেসবুক পেজ থেকে আপনি প্রতি মাসে লাখ লাখ টাকা এমনি ইনকাম করতে চান, সেভ আপনাদের এই ভিডিওটা দেখতে হবে। তো একটা ফেসবুক পেজ যে খোলা পুরো প্রসেসটা আছে সেটা আপনাদের শেখাবো, আপনি সিডিং কীরকম করে করতে হয় সম্পূর্ণ শেখাবো। তো বন্ধুরা দেখো, অনেকেই কিন্তু ফেসবুক থেকে প্রচুর পরিমাণে ইনকাম করতেছে। তো আপনি যদি ইনকাম করতে চান, সে আপনাদের জন্য আপনি যদি একটা প্রফেশনাল পেজ যদি ক্রিয়েট করতে পারেন, তার ফলে আপনি কিন্তু পেজ থেকে ইনকাম করতে পারবেন। দুই হাজার পঁচিশ সালে ফেসবুক পেজ থেকে ইনকাম করা কিন্তু খুবই সহজ করে দিয়েছে এবং কন্টেন্ট মনিটাইজ থেকে ফটো আপলোড করে মানুষ কিন্তু ইনকাম করতেছে। তো কথা না বলে শুরু করে দিই আজকে যে ভিডিও হতে চলেছে, আজকে আমি আপনাদের ফেসবুক পেজ ক্রিয়েট করা শেখাবো এবং আপনাদের কয়েকটা সেটিং আছে সেটা অন করা শেখাবো। কথা না বলে শুরু করে দিচ্ছি। যে পেজ আছে সেই খোলা পুরো সিস্টেমটা আপনাদের শেখাবো এবং আপনাদের সঠিক নিয়মে আপনাদের খোলা শেখাবো। তো ফেসবুক খোলার যে পেজ খোলার যে সিস্টেমটা সবার আগে আসতে হবে আপনাদের ফেসবুকে। তো বন্ধুরা এই প্রোফাইলে আসার পর বন্ধুরা এই প্রোফাইল থেকে আপনি কিন্তু একটা পেজ আপনি ক্রিয়েট করতে পারবেন। তো এই প্রোফাইলে আসার পর বন্ধুরা তারপর আপনি এখানে কিন্তু একটা অপশান আপনি পেয়ে যান, দেখো বন্ধুরা থ্রি লাইন। তো সিম্পলি আপনি থ্রি লাইনে ক্লিক করে দেবেন। তারপরে এখানে আসার পর বন্ধুরা তারপরে এখানে কিন্তু স্ক্রল করে তারপর একটা অপশান আপনি পেয়ে যাবেন, দেখো বন্ধুরা স্ক্রল করতে করতে এই পেজ নামে। তো সিম্পলি আপনি এই পেজ নামে অপশানটাতে আপনি ক্লিক করে দেবেন। তো সিম্পলি আপনি এই পেজ নামে অপশানটাতে ক্লিক করে দেবেন বন্ধুরা, তারপর আপনাদের ফেসবুকে যতগুলো পেজ আছে সেই পেজগুলো এখানে শো করবে। তো আমরা কিন্তু একটা নিউ একটা পেজ ক্রিয়েট করবো, সেখান থেকে ইনকাম করবো। তো নিউ পেজ ক্রিয়েট করার জন্য সিম্পলি আপনাদের এখানে কিন্তু একটা অপশান দেওয়া আছে, দেখো বন্ধুরা ক্রিয়েট নামে। তো সিম্পলি আপনি ক্রিয়েট নামে অপশানটাতে ক্লিক করে দেবেন। তো একটা কিন্তু প্রফেশনাল পেজ দেওয়া আছে আর একটা হলো পাবলিক পেজ। তো বন্ধুরা তারপর আমরা কিন্তু একটা পাবলিক পেজ ক্রিয়েট করব। তো বন্ধুরা তারপর এখান থেকে ক্লিক করে দেবো বন্ধুরা, এখানে আমরা ক্লিক করে দেবো। তো এখানে কিন্তু ক্লিক করে দেবো বন্ধুরা, তারপর আপনাদের এরকম কিন্তু একটা এখানে আসার পর বন্ধুরা আপনাদের কিন্তু পেজের নামটা দিতে হবে, আপনি যে পেজটা ক্রিয়েট করবেন তার কিন্তু একটা নাম দিতে হবে। তো এখানে আমি কিন্তু দিতেছি রিমি বন্ধুরা। তো একটা মেয়ের নামে আমি কিন্তু একটা পেজ ক্রিয়েট করবো, এটা কিন্তু একটা মেয়ের আইডি। তো সিম্পলি আমি কিন্তু রিমি দিয়ে তারপরে এখানে দেবো র। তো বন্ধুরা এখানে রিমি দিয়ে তারপর একটা নাম দেবো টাইটেলটা। তো এখানে দেবো পি আর। তো এখানে দেওয়ার পর বন্ধুরা আমি কিন্তু এখানে দেওয়ার পর বন্ধুরা নামটা দেওয়ার পর নেক্সট বাটনে আমরা ক্লিক করে দেবো। তো এখানে নামটা দেওয়ার পর বন্ধুরা তারপর এখানে কিন্তু আপনাদের দিতে হবে ক্যাটাগরি। তো সেই ক্যাটাগরিটা কি আমি আপনাদের বলে যাচ্ছি। তো এখানে আপনাদের হতে পারে কমেডি, তো আপনি কমেডি দিবেন। তারপর আপনাদের এখানে কিন্তু অনেকগুলো ক্যাটাগরি আছে। তো সিম্পলি আপনি কিন্তু কমেডি দিতে পারেন। তো তারপর আপনাদের একটা কিন্তু এখানে কমেডি দিলাম। তো একটা ক্যাটাগরি হয়ে গেল। তো আপনি তিনটে ক্যাটাগরি এখানে চুজ করতে পারবেন। তো তিনটে ক্যাটাগরি আপনি দিতে পারবেন। তো আপনি কিন্তু এখানে দিতে পারেন ফানি। তো সিম্পলি আপনি এগুলো ক্যাটাগরি আপনি দিতে পারেন। তো এখানে কিন্তু ফানি দেওয়ার পর বন্ধুরা তারপর আপনি এক এক করে তিনটে ক্যাটাগরি এখানে সিলেক্ট করে নেবেন। তো সিম্পলি আমি কিন্তু এখানে কিন্তু দেওয়ার পর বন্ধুরা এখানে ফানি দেবো এবং টেক দেবো। ওটা আপনি চাইলে টেক দিতে পারেন। তো বন্ধুরা আমি কিন্তু এখানে তিনটে কিন্তু ক্যাটাগরি চুজ করলাম। তো আপনি তিনটে ক্যাটাগরি আপনি এখানে আপনার অনুযায়ী নিয়ে নেবেন।
তো না হওয়ার পর বন্ধুরা তারপর এখানে কিন্তু আমি কিন্তু ক্লিক করে দেবো, এই ক্রিয়েট নামে অপশনটা আছে, এখানে আপনি ক্লিক করে দেবেন এই ক্রিয়েট নামে অপশনটা। তো সিম্পলি আমরা ক্রিয়েট নামে অপশনটাতে ক্লিক করে কিন্তু ওয়েট অল্প একটু ওয়েটিং নিতে হবে। তো একটা কিন্তু এটা কিন্তু দুইটাই অপশন দেওয়া আছে, পার্সোনাল বন্ধুরা, তারপর আপনাদের যদি আপনি বিজনেস করতে চান তো সিম্পলি আপনি প্রথমেরটাতে ক্রিয়েট করবেন। তো আমরা যেহেতু আমরা একটা পাবলিক পেজ ক্রিয়েট করবো, তো তার জন্য নিচেরটাতে আমরা ক্লিক করে দেবো। তো নিচেরটাতে ক্লিক করে দেবো বন্ধুরা ক্রিয়েট এ কন্টেন্ট, আমরা যেহেতু কন্টেন্ট একটা বানাবো তো তার জন্য নিচেরটাতে ক্লিক করে আমি কিন্তু কন্টিনিউ বাটনটাতে ক্লিক করে দেবো। তো এখানে কিন্তু আপনাদের বায়ো দিতে হবে, এখানে আপনাদের ইমেল আইডি দিতে হবে, এগুলো কিন্তু আপনি অ্যাড করতে পারেন। তো আমি কিন্তু এখানে কিন্তু thank you দেবো দেবো thanks দিলাম। বায়োতে thank you দেওয়ার বন্ধুরা চাইলে আপনি কিন্তু মোবাইল নাম্বার অ্যাড করতে পারেন এবং আপনাদের কিন্তু এগুলো কিন্তু অ্যাড করতে পারেন চাইলে। তো আমি কিন্তু এগুলো আর অ্যাড করবো না, না অ্যাড করে নেক্সটে আমরা ক্লিক করে দেবো। তো নেক্সটে ক্লিক করে দেবো বন্ধুরা, তারপর আপনাদের এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে এসেছে। তো এখানে চাইলে আপনাদের ফটো হোক বা ইয়ে হোক সেগুলো অ্যাড করতে পারেন। তো আমরা কিন্তু ওগুলো কিন্তু পরে অ্যাড করবো। তো সিম্পলি আমরা এখান থেকে নেক্সট করে দেবো। নেক্সট করার বন্ধুরা তারপর আপনাদের যতগুলো ফ্রেন্ড আছে সবাইকে আপনি কিন্তু এখান থেকে ফলো করতে পারেন, ফলো করে নেক্সটে ক্লিক করে দিতে পারেন। তারপর এখানে ইনভাইটেতে ক্লিক করে তারপর আপনি কিন্তু এখানে ডাইরেক্ট কিন্তু ডান করে দিতে পারেন। ডাইরেক্ট দেওয়ার পর বন্ধুরা আপনাদের যে পেজটা আছে সেই পেজটাতে কিন্তু খোলা হয়ে গেছে। তো এখান থেকে এখন কিন্তু অনেকগুলো সেটিং করতে হবে, সেগুলো আপনাদের শেখাচ্ছি এক এক করে। তো পেজ কিন্তু খোলা হয়ে গেছে। তারপর এখান থেকে আপনি কিন্তু চাইলে একটা প্রোফাইলে আপনি কিন্তু ফটো অ্যাড করতে পারেন। তো সেই ফটোটা আমি অ্যাড করে আপনাদের দেখাচ্ছি। তো তো বন্ধুরা এখানে আসার পর বন্ধুরা আমি কিন্তু এই ফটোটা অ্যাড করবো, তার জন্য এখানে ক্লিক করে এখানে ডান করে দিলাম। তো আমাদের যে প্রোফাইলে যে ফটোটা আছে সেটা কিন্তু অ্যাড হয়ে যাবে। তারপর আপনি কিন্তু চাইলে আপনাদের কভার ফটো অ্যাড করতে পারেন। তো কভার ফটো অ্যাড করার জন্য সিম্পলি আমি কিন্তু এখানে কিন্তু একটা কভার ফটো অ্যাড করবো। তো কভার ফটো অ্যাড করার জন্য সিম্পলি আমি এখানে ক্লিক করবো, এখানে ক্লিক করে বন্ধুরা তারপর এখান থেকে আমি কিন্তু একটা কভার ফটো অ্যাড করবো। তো এখান থেকে চুজ করে নিতেছি আমি কিন্তু একটা কভার ফটো। তো সিম্পলি আমি কিন্তু এই ফটোটা কভারের জন্য অ্যাড করবো। অ্যাড করার জন্য সিম্পলি আমি এখানে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দেবো আমাদের যে কভারের ফটোগুলো আছে সেগুলো কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এখন যে আমাদের হলো, এখন আমরা কিন্তু এখান থেকে আমরা থ্রি লাইনে ক্লিক করবো। থ্রি লাইনে ক্লিক করে দেবো, তো আপনি দেখে নেবেন আপনাদের পেজটা বা আপনাদের ইয়েগুলো, আপনি কিন্তু সিম্পলি এগুলো দেখে নেবেন। তো দেখে নেওয়ার পর্যন্ত তারপর আপনি এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন, তারপর গেট স্টার্টে ক্লিক করবেন। তো আপনাদের এগুলো কিন্তু আপনাদের খোলাখুলি হয়ে গেছে পেজটা। তো এখন আপনাদের ভিডিও কিন্তু ভিডিও আপলোড করা পালা। তো সিম্পলি আপনাদের যদি ভিডিও আপলোড করতে না পারেন তো সেই টপিকে আমি কিন্তু অলরেডি একটা ভিডিও বানিয়েছি, আমি ডিসক্রিপশন লিঙ্ক দেবো, আপনি ওই ভিডিওটা দেখে আসতে পারেন। ওই ভিডিওটা দেখে কিন্তু আপনি সঠিক নিয়মে কিন্তু একটা আপনি ভিডিও আপলোড করা শিখতে পারবেন। তো আপনি সে এইরকম করে কিন্তু একটা ফেসবুক পেজ আপনি খুলতে পারেন। তো।